Please sir, দয়া করে একবার ফোনটা ধরে নিন স্যার। প্লিজ স্যার, দয়া করে একবার ফোনটা ধরে নিন স্যার। হ্যালো, তুমি লোকেশনে পৌঁছেছ? স্যার দোয়া করি যেদিন আপনার বিয়ে হবে বাসরাতে আপনার বউ পালাবে।
শাট আপ, আমি বিবাহিত।
তাহলে আপনার মেয়ে অন্যের সাথে পালাবে। আরে ওই, আমার শুধু একটা ছেলেই আছে। তাহলে আমি আপনার ছেলের সাথে পালাবো।
শাট আপ, প্রবলেম কি?
স্যার এমনিতে আমার লাইফের এটা প্রথম মিশন, আর আপনি আমাকে প্রথম মিশনে পাঠালেন এই পরিত্যক্ত জঙ্গলে, যেখানে কিনা কিছুদিন আগে বাঘের হামলাতে তিনজন মানুষ মারা গেছিল। দেখো, লোকেশন অনুযায়ী ওই জঙ্গলের পাশে একজন কুখ্যাত ক্রিমিনাল লুকিয়ে আছে। আর এটা তোমার জীবনের প্রথম মিশন, আমি খুব ভালো করেই জানি। এটা তোমার জন্য একটা ভালো সুযোগ হতে পারে নিজেকে প্রমাণ করার। হ্যাঁ স্যার, ভালোই সুযোগ এটা, নিজেকে বাঘের খাবার প্রমাণ করার জন্যে। আপনি কি?
চিন্তা করো না, তুমি যে কাজে যাচ্ছ অবশ্যই সফল হবে।
হ্যাঁ, বাঘের খাবার হওয়াতে আমি অবশ্যই সফল হব। ইউজলেস ফেলো যত সব। আরে এ তো বিচ্ছু, এই গন্ধ কিসের?
সালাম স্যার।
Mission report. হ্যাঁ স্যার, হ্যাঁ আমি ক্রিমিনালটাকে পেয়ে গেছি। আমি ওকে নিয়ে হেডকোয়ার্টার আসছি। এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে, এখানে বাঘের ভয় আছে। ঠিক আছে, ওকে এক্ষুনি হেডকোয়ার্টারে নিয়ে এসো।
আরে স্যার, শান্তিতে পেটটা খালি করছিলাম, সেটাও করতে দিলেন না। আপনাদের দুঃখে হাইগাও শান্তি নাই। হাগা তো দূরের কথা, ধুতে পর্যন্ত দিলেন না। পাতাতে পরিষ্কার করলাম, এখন খালি চুলকেছে।
Shut up, useless fellow. Sir, একে দেখে মনে হচ্ছে ভিখারির পকেট থেকে টাকা চুরি করে। এ আবার কোন ধরনের ক্রাইম করেছে? ওর হাসি মুখ দেখে কখনোই ধোকা খেও না। ও হালকা একটু মানসিক রোগী। কিছুদিন আগে একটি আট বছরের বাচ্চা মেয়েকে রেপ ও মার্ডার করে পালিয়ে গেছে। Hello Ridoy, hello, mission report, Ridoy. Bullshit.
হ্যাঁ স্যার, এক্ষুনি আমাদের ফুরিগ্রাম জঙ্গলে একটি ব্যাকআপ পাঠাতে হবে। Yes sir, immediately. আট বছরের বাচ্চা মেয়ে, পৃথিবীর এখনো কোনো কিছু দেখা শিখেছিল না, কিন্তু না, তুই বাঁচতে দিলি না, বাঁচতে দিলি না, বাঁচতে দিলি না, বাঁচতে দিলি না।
الله أكبر الله أكبر.
হ্যালো হ্যালো হৃদয়, তুমি আমার কথা শুনতে পাচ্ছ? হ্যালো হ্যালো, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ হৃদয়? হ্যালো, মিশন রিপোর্ট কি?
হৃদয়, তুমি কি ঠিক আছো? Yes sir. আর আমাদের ক্রিমিনালের রিপোর্ট কি? হ্যাঁ স্যার, মনে হয় কিছু কিছু সময় উপরওয়ালা নিজের হাতে শাস্তি দেয়।